হাই বন্ধুরা, আবার একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। দেখো আমার একটা ছোট্ট কচি একটা ঠাকুরপো একটা রিকোয়েস্ট করেছে, বৌদি মানে এটা একটু পরে দেখাবার, ঠিক আছে? তাই ভাবলাম যে আজকে ঠাকুরপোকে এটা পরেই দেখাবো, বুঝেছো? এটা না পরলে হবে না। দেখো আমি কি কি এনেছি, ঠিক আছে? মানে লাইভে আসবো, লাইভে আসলে কি কি এনেছি দেখো। এই একটা ইয়ে এনেছি, হচ্ছে শর্ট একটা, হচ্ছে এটা কি বলে নাইট ড্রেস, তাই তো? এটা এনেছি। আর আরেকটা জিনিস এনেছি, এটা পরে তোমার ধরো হচ্ছে হচ্ছে লাইভে আসবে, তোমরা সবাই মানে পাশে থাকবে কিন্তু, ঠিক আছে? সবাই লাইভে জয়েন হবে, সবাই আসবে, সবাই লাইভ করবো এটা পরে, ঠিক আছে? আচ্ছা গেল। আর একটা জিনিস এনেছি দেখো, এই যে এটা এনেছি। তোমার কেমন হয়েছে বলো এই ইয়েটা, ব্লাউজটা, বুঝেছো? এটার আবার ইয়ে আছে তোমার সুন্দর ডিজাইন করা, দেখো এই সামনে একদম ইয়ে করা, ঠিক আছে? এটা নিয়েছে তোমার হচ্ছে 250 টাকা এটা। আর হচ্ছে আর একটা জিনিস এনেছি দেখো, এই একটা শাড়ি, ঠিক আছে? এই শাড়িটা পরে একদিন লাইভে আসবো। দেখো কালারটা কেমন হয়েছে শাড়ির, দেখতে পাচ্ছ? একদম পরলে কেমন লাগবে জানি না অবশ্য, একদিন পরবো, তোমাদের সামনে ভিডিও করবো পরে, একদম সুন্দর সেজে গুজে আসবো, ঠিক আছে? সবাই দেখবে কিন্তু। আর কেমন আছো সবাই বলো, খাওয়া দাওয়া করেছো নাকি? আর সারাদিন মানে ভিডিও দিতে কিন্তু লেট হয়ে গেল আজকে, কেন বলো তো? মানে ঠান্ডা পড়েছে তো, মানে শীতের দিনে অত ভালো লাগে না বুঝলে। মানে মানে কমেন্টগুলো দেখছি, তা সবাই সব কমেন্ট করছো, তোমরা কমেন্ট করে যাও। আমি প্রত্যেক দিন একটা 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 করে ভিডিও দিয়ে যাব, তোমরা শুধু কমেন্ট করতে যাও, ঠিক আছে? তো ভাবছি এটা হচ্ছে, এই বাবা একটা জিনিস পেয়ে গেলাম, হ্যাঁ একটা জিনিস পেয়ে গেলাম, খুব খুশি হচ্ছি। এই দেখো এটার মধ্যে মানে এলাম পড়ে গেছে দেখিনি, হ্যাঁ। তা এটা হচ্ছে পরতে বলেছে তাই তো, এটা হচ্ছে এখন পরবো, দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে পাচ্ছ? পরবো। এবার লাগবে কে, কে লাগা দিয়ে তো লোক নাই এখন, হাসি পাচ্ছে, লাগাবে কে এখন এটা?
উফ, কিন্তু এটা আরো দুটো আনতে হবে, ঠিক আছে। কি বলতো, মানে কালো তো, মানে আমার আবার কি বলতো একটু কালো জিনিস আমি বেশি পছন্দ করি, কিন্তু কালো হয়ে যাচ্ছে এটা। আরো হচ্ছে কি কি কালার আনবো, ঠিক আছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কিন্তু এটা কি কি কালার আনবো। তোমার হচ্ছে লাল আছে, নীল আছে, তারপরে সাদা আছে, তারপরে তোমার হচ্ছে মানে এখন অনেক অনেক কালার আছে, ঠিক আছে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে বন্ধুরা যে কি কালার আনবো আমি, ঠিক আছে। কেন তোমাদের একই কালার দেখাচ্ছি তো, মানে আমারও একটু লজ্জা লজ্জা করছে, ঠিক আছে। এক কালার রেগুলার এক কালার ভালো লাগে না, অন্য অন্য কালার আনতে হবে। হ্যাঁ, কি কি কালার আনবো তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে। আর কি বলবো, আর খাওয়া দাওয়া করে নিয়েছি, সকাল সকাল খাওয়া দাওয়া করে তারপরে চলে আসলাম তোমাদের সামনে। লাইভে আসবো, প্রতিদিন লাইভে আসবো, প্রতিদিন ভিডিও শর্ট ভিডিও করছি, প্রতিদিনই তোমার হচ্ছে লং ভিডিও দেবো। তোমরা কিন্তু অবশ্যই যেভাবে পাশে আছো এইভাবে পাশে থাকবে। আর কি, আর এটা মানে ঠাকুরপোকে দেখালাম পরে, ঠিক আছে, এটা দেখালাম। ঠাকুরপো দেখে তো বলবে যে হ্যাঁ ওই দেখো চুলে বেঁধে গেল। বৌদিকে বলেছিলাম বৌদি একটু পরে দেখাবে, তা তো বৌদি তো পরে দেখালো, সুন্দরভাবে পরে দেখালো, ঠিক আছে। তো তোমরা কিন্তু কমেন্ট করতে কেউ ভুলো না, এইভাবে কমেন্ট করে যাও। আর আমি ড্রেসটা পরেছি দেখো, এখন পুরো লীল লীল পরে নিয়েছি দেখো, ঠিক আছে। তো লীল লাল সবুজ সব হচ্ছে কি বলতো, এখন হচ্ছে কালো লীল আর হচ্ছে আমার বেশি ভালো লাগে কালো, কারণ কালো মানুষ তো কালো লীল পরলেই বেশি ভালো লাগে, ঠিক আছে। তা সবাইকে টাটা দেবো, এইভাবে পাশে থাকবে, এইভাবে আমাকে একটু সাপোর্ট করবে। তোমাদের সাপোর্ট পেলে কিন্তু আমি একটু আগাতে পারবো, অনেকটাই আগাতে পারবো, ঠিক আছে। তোমাদের সবাইকে অনেক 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 ভালোবাসা রইলো সবার প্রতিতে। সবাই ভিডিওটা দেখো, মজা করো, যার ভালো লাগবে সে একটা লাইক করে দেবে, আর ভালো ভালো ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, ঠিক আছে। এই পর্যন্তই থাকলো, সবাইকে টাটা।